আমার আদরের সব ছোট্ট বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই? আজ অনেক দিন বাদে তোমাদের মাঝে চলে এলাম, আবার একটা নতুন গল্প শোনাবো। তোমরা তো উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গল্প অনেক দিন ধরে শুনছো। বিখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীকে এখন নিশ্চয়ই তোমরা অনেকটা চিনে ফেলেছ। আজকেও উপেন্দ্র কিশোর রায়চৌধুরীরই একটি গল্প নিয়ে তোমাদের কাছে এসেছি। আজকের গল্পের নাম উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লাল সুতো আর নীল সুতো। এক জোলা একদিন তার স্ত্রীকে বললে, আমি পায়েস খাবো, পায়েস রেঁধে দাও। জোলা স্ত্রী বললে, ঘরে কাঠ নেই, কাঠ এনে দাও, পায়েস রেঁধে দিচ্ছি। জোলা তো কাঠ আনতে গেল। পথের ধারে একটা বড় আম গাছ ছিল, তার একটা শুকনো ডালের আগায় বসে জোলা তারই গোড়ার দিকটা কাটছে। তা দেখে পথের একজন লোক তাকে ডেকে বললে, ওহে, ও ডাল কেটো না, কাটলে তো পড়ে যাবে। জোলা বিরক্ত হয়ে বললে, তুমি গুনতে জানো নাকি? ও ডাল কাটলে পড়ে যাব, তা তুমি কি করে জানলে? আমি পায়েস খাবো না বুঝি? পথের লোক আর কিছু না বলে চলে গেল। আর খানিক পরে জোলা ও ডাল শুদ্ধ পড়ে গেল। গাছ থেকে পড়েই জোলা ভাবলে, তাই তো, আমি যে পড়ে যাব তা ও জানল কি করে? ও নিশ্চয়ই বড় একটা কেউ হবে। এই ভেবে তো জোলা ছুটে ছুটে গিয়ে সেই পথিকের পা জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলে, প্রভু আপনি কে? আমি কবে মরব সেটা আমাকে বলে দিন না। পথিক তো ভারী মুশকিলে পড়লে। জোলার তো খুব বিশ্বাস হয়েছে এ পথিক সামান্য পথিক নয়, সুতরাং তার প্রশ্নের উত্তর না পেলে তো তাকে কিছুতেই ছাড়ছে না। শেষটা পথিক যখন দেখলে যে সে একটা আস্ত বোকার পাল্লায় পড়েছে, কিছু না বললে তার আর ঘরে যাওয়া হবে না, তখন সে রেগে গিয়ে বললে, তোর পেটের ভেতর থেকে লাল সুতো আর নীল সুতো যখন বেরোবে তখনই তুই মরবি। এই কথাই তো জোলা সন্তুষ্ট হয়ে বাড়ি ফিরল। এখন থেকে জোলা ঠিক হয়ে বসে আছে, লাল সুতো আর নীল সুতো বার হলেই তার মৃত্যু। সুতরাং সে রোজ পরীক্ষা করে দেখে তা বার হলো কিনা। এরকম পরীক্ষা করতে গিয়ে একদিন সত্যি সত্যি তার কাপড়ে একখণ্ড লাল সুতো আর একখণ্ড নীল সুতো পাওয়া গেল। আর অমনি সে চিৎকার করে তার স্ত্রীকে বললে, ওগো শিগগির এসো, আমি মরে গিয়েছি, আমার লাল সুতো নীল সুতো বেরিয়েছে।
তার স্ত্রী এসে দেখলে সত্যি সত্যি লাল সুতো আর নীল সুতো। তখন সে বেচারা আর কি করে, জোলাকে বিছানায় শুয়ে কাপড় চাপা দিয়ে সে কাঁদতে বসলে। এর মধ্যে আর দু চারজন জোলা বেরিয়ে এসে দেখে যে জোলার স্ত্রী খুব কাঁদছে। তারপর জিজ্ঞাসা করে যখন জানল যে লাল সুতো নীল সুতো পাওয়া গেছে, তখন সকলে স্থির করল জোলা তাহলে সত্যি সত্যিই মরে গিয়েছে। সুতরাং তারা সৎকারের চেষ্টা দেখতে লাগলো। কিন্তু এর মধ্যে ভারী মুশকিল দেখা দিল। পোড়ানোতে জোলা কিছুতেই রাজি নয়। পোড়ানোর কথা তুলতেই সে বলে, ওমা, পুড়ে মরে যাব নাকি? মরে গেলে তাকে পোড়ানো ছাড়া আর কি করা যায়? গোড় দেওয়া? কিন্তু জোলা তাতেও অসম্মত, বলে, উমা, দম আটকে যাবে যে। শেষে অনেক যুক্তির পর স্থির হলো জোলাকে গোড় দেওয়াই হবে, কিন্তু মুখখানা জাগিয়ে রাখা হবে। জোলা তাতে রাজি হলো, কিন্তু সে বললে, খিদে পেলে চারটি ভাত দিও। এরকম পরামর্শের পর জোলাকে তো গোড় দেওয়া হলো, অর্থাৎ তাহার মুখটা মাটির উপর জেগে রইল আর সব মাটি দিয়ে ঢাকা দেওয়া হলো। এমনভাবে সমস্ত দিন চলে গেল। রাত্রে চারটি ভাত খেয়ে জোলা একটু নিদ্রার চেষ্টা করল। এদিকে সেই রাত্রে সাতটা চোর রাজার বাড়িতে চুরি করতে চলেছে। চোররা তো আর বাবুদের মতন সদর রাস্তা দিয়ে চলে না, তারা প্রায় ঝোপ জঙ্গলের ভিতর দিয়ে চলে, আর সেসব জায়গা অনেক সময় নোংরা থাকে। চলতে চলতে একজন চোর কাদার মতো একটা কি জিনিস মারালো। সে জিনিসটার কি বিশ্রী গন্ধ। সে পা মোচবার জন্যে একটা জায়গা খুঁজতে লাগলো। তার নিকটেই জোলাকে গোড় দিয়েছে। সে চোর পা মুছবি তো মোচ, সে জোলার মুখে গিয়ে মুছতে লাগলো। ঘষার আর গন্ধের চোটে জোলার তো ঘুম ভেঙে গেল। সে রেগে বললে, তোমার কি চোখ নেই নাকি? চোর আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, এই তুই কে রে? জোলা বললে, আমি জোলা। তা এখানে কি করছিস? আমি যে মরে গিয়েছি, আমার লাল সুতো নীল সুতো বেরিয়েছে, তাই আমাকে গোড় দিয়েছে। এ কথা শুনে চোররা তো খুব হাসতে লাগলো। তারপর তাদের একজন বললে, একে আমাদের সঙ্গে নিয়ে চল। চোররা জোলাকে বুঝিয়ে দিল যে তার মৃত্যু হয়নি, আর তাদের সঙ্গে গেলে পেট ভরে খেতে পারবে। জোলা জিজ্ঞেস করলে, কি খাওয়াবে? পায়েস?
চোররা বললে, হ্যাঁ হ্যাঁ পায়েস খাওয়াবো, চল। পায়েসের কথা শুনে জোলা আর কোনো আপত্তি করল না। চোররা তাকে উঠিয়ে নিয়ে চলল। রাজার বাড়িতে গিয়ে চোররা রাজার ঘরে প্রকাণ্ড এক সিঁদ কাটল। তারপর জোলাকে ওই সিঁদের ভিতর ঢুকিয়ে দিয়ে বললে, যা রাজার মাথার মুকুটটা নিয়ে আয়। রাজার খাটে তো মশারি খাটানো ছিল, তা দেখে জোলা তো ভারী আশ্চর্য হয়ে গেল। সে তো মশারি কোনোদিন দেখেনি। সে মশারি চারদিকে ঘুরে কোথাও তার দরজা দেখতে পেল না। সুতরাং চোরদের নিকট ফিরে এসে বললে, হলো না, ওর ভিতর আর একটা ঘর আছে, তার তো দরজা নেই। চোররা বললে, দূর বোকা, ওটা ঘর নাকি, ওটা তো মশারি, ওটাকে তুলে দেখলি না কেন? জোলা তখন আবার ঘরের ভিতরে গেল। এবার জোলা মশারি তুলতে অনেক চেষ্টা করল, কিন্তু সেটাকে নাড়তেও পারল না, কারণ সে খাট শুদ্ধ ধরে টানাটানি করছিল। সে আবার ফিরে এসে বললে, না ভাই, ওটা বড্ড ভারী। আরে এমন গাধাও আর দেখিনি, তুই বুঝি খাট শুদ্ধ তুলতে গিয়েছিলি, শুধু ওর কাপড়টা ধরে টানতে হয়। এবার জোলা আর কোনো ভুল করল না। মশারির কাপড় ধরে টানতেই সেটা উঠে গেল। ভেতরে খুব উঁচু গদির উপরে তো রাজা শুয়ে আছেন, তার গায়ে ঝালর দেওয়া অতিশয় পুরু লেপ। দেখে জোলার মনে ভারী দুঃখ হলো। সে ভাবল বুঝি রাজাকে গোড় দিয়েছে। তারপর দেখল মুখখানা কিন্তু জেগে আছে। তখন সে ভাবল, আরে ঠিক তো আমারই মতন করেছে দেখছি, এরও লাল সুতো নীল সুতো বেরিয়েছিল নাকি? জোলা যত ভাবে ততই আশ্চর্য হয়, আর ততই তার জানতে ইচ্ছে করে রাজামশাইয়েরও লাল সুতো আর নীল সুতো বেরিয়েছিল কি না। শেষটা এমন হলো যে এই খবরটা তার না জানলেই নয়। সুতরাং সে রাজাকে তো ঠেলে মেলে জাগিয়ে দিল, আর তিনি চোখ মেলবা মাত্রই জিজ্ঞাসা করল, আপনার লাল সুতো নীল সুতো বেরিয়েছিল? এরপর তো একটা মস্ত গোলমাল হলো। রাজবাড়ির সকলে জেগে গেল, সাত চোর ধরা পড়ল, তার সঙ্গে সঙ্গে জোলাও ধরা পড়ল। পরদিন তো বিচার। জোলা আগা গোড়া সকল কথা খুলে বললে, লাল সুতো নীল সুতোর কথা, গোড় দিবার কথা, চোরের পা মোচবার কথা, পায়েসের কথা, কিছুই বাকি রাখল না। বিচারে তো সাত চোরের উচিত সাজা হলো, আর জোলাকে পেট ভরে উত্তম উত্তম পায়েস খাইয়ে বিদায় দেওয়া হলো।
আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখো, জোলা নিজের বুদ্ধি বা চিন্তা শক্তিকে কাজে লাগায়নি বলে তাকে কি সাংঘাতিক নাকাল হতে হলো। আসলে তোমাদের মতো তো আর স্কুলে গিয়ে লেখাপড়ার সুযোগ পায়নি জোলা, তাই সে জানেই না যে লাল সুতো নীল সুতোর গল্প বলে তাকে বোকা বানানো হয়েছে, অথবা জীবন্ত মানুষকে কখনোই গোট দেওয়া যায় না। কিন্তু সেই সঙ্গে লেখক এটাও বলে দিলেন যে জোলা কিন্তু কখনো মিথ্যে বলেনি, সব সত্যি কথা বলেছিল। তাই তো চোরেরা শাস্তি পেলেও জোলা কিন্তু শাস্তি তো পেলই না, উপরন্তু পেট ভরে পায়েস খেতে পেল। তাই শুধু লেখাপড়া শিখে বুদ্ধি বাড়ালেই হবে না, সব সময় সত্যের পথ ধরে এগিয়ে চলবে। আজ তাহলে এখানেই শেষ করি। কিছুদিনের মধ্যেই নতুন গল্প নিয়ে আবার তোমাদের কাছে চলে আসব।